নতুন বছরের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমার চ্যানেল পেজে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sathi cooking and ব্লগের থেকে আপনাদের সাথে আছি আমি সাথী। আজকে আপনাদের জন্য থাকছে 3 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ দিয়ে নতুন আলু, কুমড়ো বড়ি আর টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ঝোল তরকারি। এই যে দেখুন, এখানে ছিল আমার 3 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ। এই মাছটা আমাদের বাজার থেকে কিনে এনেছে। এই মাছটাকে এখন আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। চলুন তাহলে মাছটা কেটে নিয়ে আসি। এই যে দেখুন, ওখানে আমার মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। মাছটা যদি আমি প্রথমে থেকে শুরু থেকে আপনাদের কাটা ধোয়া দেখাতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এই জন্য দেখুন মাছের কান কাটা এখনও নড়াচ্ছে, মাছটা জ্যান্ত মাছ ছিল। এখান থেকে আমি সবগুলো মাছ তো রান্না করব না, পরিমাণ অনুযায়ী পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী মাছগুলো নিয়ে নিয়েছি। আর মাছগুলো আর লবণ আর হলুদ আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা মাছ মাখি, সাধারণত যেভাবে মাখি সেভাবেই মেখে নেব। মাছের মাথাটা আমি মাঝখান থেকে ফেড়ে নিয়েছিলাম। মাছের মাথাটা অনেক বড় ছিল, যেহেতু মাছের মাথা বড় থাকলে মাছের মাথার মধ্যে কিছু ঢুকতে চায় না, সেক্ষেত্রে মাছের মাথাটা খেতে ভালো লাগে না। এই জন্য এর মাছ মাখানো হয়ে গেছে। মাছটা রেস্টে রেখে দিয়ে এদিকে আলু আর টমেটো দুইটাও কেটে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের টমেটো আর তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 10 থেকে 11টা কুমড়ো বড়ি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাও দেখুন সুন্দর করে গরম হয়ে গিয়েছে। তেলের উপরে আমি হালকা আগে থেকে একটু লবণের ছিটা দিয়ে রেখেছিলাম। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু কড়া করে ভেজে নেব। তেলাপিয়া মাছ সবসময় একটু কড়া ভাজতে হয়। তেলাপিয়া মাছের একটা বাজে গন্ধ বা উগ্র গন্ধ আছে, এর জন্য অনেকেই পছন্দ করে না। কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে রান্না করলে কথা দিচ্ছি একটুও গন্ধ লাগবে না। মাছটা ভাজতে দিয়ে এদিকে আমরা একটা তরকারির জন্য মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম 3টা পেঁয়াজ, একটা রসুন কুচি, 5 থেকে 6টা কাঁচামরিচ, 1 টেবিল চামচের মতো জিরা। এটাকে সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে ব্লেন্ড করে নিয়ে আসবো। আর দিয়েছি একটু আদা, পরিমাণ মতো একটু আদা। মাছ এবং তরকারির পরিমাণ অনুযায়ী বুঝে আপনারা আদা ব্যবহার করবেন। এই যে পেস্ট করা হয়ে গেছে। এদিকে কিন্তু আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে উল্টানোর মতো। এবার এক মাছটা উল্টে দেব। মাছগুলো উল্টে সুন্দর করে একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। এক্ষেত্রে মাছটা কড়া করে ভাজলে মাছের গন্ধটা কিন্তু অনেকটাই কমে যায়। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এই মাছটা আমি উঠিয়ে নেব। মাছটা দেখুন একে একে সব মাছ উঠিয়ে নিচ্ছি। এবার যে বাকি আরও 3 পিস মাছ ছিল সেটাও দিয়ে দিলাম, সেটাও সুন্দর করে ভেজে নেব। মাছটা অবশ্যই একটু কড়া করে ভাজবেন। কড়া করে মাছ ভাজলে তেলাপিয়া মাছ আসলে খেতে ভালো লাগে আর এই গন্ধটাও থাকে না। মাথাটাও আমি উল্টে নেব। সাবধানে নাড়াচাড়া করবেন যেন তেল ছিটে এসে গায়ে না লাগে। এবার এই মাছগুলোও আমি উঠিয়ে নেব, এগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব বড়িগুলো। কুমড়ো বড়িগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। কুমড়ো বড়ি সবসময় ডুবো তেলে ভাজতে হয়। দেখুন কুমড়ো বড়িগুলো কিন্তু আমি ডুবো তেলের মধ্যেই দিয়েছি। কুমড়ো বড়িগুলো ভেজে লাল করে ভেজে উঠিয়ে নেব।
কুমড়ো বড়ি ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলুগুলো। সমস্ত আলুগুলো যেহেতু নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে না, তারপরে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো লবণ দিয়ে আলুটাকে 5 মিনিট সুন্দর করে ভেজে নেব। 5 মিনিটের কমে আলুটা ভাজা হবে না, 5 মিনিট সুন্দর করে ভাজলেই হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন আমার আলুটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং প্রায় 50% সিদ্ধও হয়ে গেছে। এবার আমি আলুটা উঠিয়ে নেব। ওই কড়াই তেলের মধ্যে এবার আমি 3টা পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে এই পেঁয়াজ কুচিগুলোকে আমি তরকারির মধ্যে ব্যবহার করব না, এগুলোকে আমি ফুরানি বাটা বা বেরেস্তা হিসেবে উঠিয়ে রাখবো। এই বাটাটাকে আমাদের এদিকে ফুরানি বাটা বলে, আপনাদের কে কী বলে একটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো জিরা। এবার এই বাটনা মশলাটা আমি উঠিয়ে নেব চামচের সাহায্যে। অবশ্যই চামচের সাহায্যে উঠাবেন, কারণ খুন্তিতে উঠাতে গেলে জিরাগুলো পুরো উঠবে না। এবার খুন্তিতে চামচের সাহায্যে ঠিক এইভাবে মানে সেকে উঠিয়ে নেবেন সমস্ত জিরাগুলো। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি সে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়ে এবার মশলাটাকে 5 মিনিটের মতো সুন্দর করে কষাবো, যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে না দেয় আর যতক্ষণ পর্যন্ত মশলাটা কাঁচা গন্ধ না যায়। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে গুঁড়ো মশলাগুলোও অ্যাড করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। এটা দিয়ে এবার সুন্দর করে 5 মিনিটের মতো মশলার সঙ্গে কষাবো বা ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেয়। মশলা কীভাবে কষাতে হয় কম বেশি আমরা সকলেই জানি। দেখুন মশলা কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সর্বপ্রথম দিয়ে দেবো আমার বড়িগুলো, কারণ আমার এইবারের বড়িগুলো একটু সিদ্ধ হতে সময় নিচ্ছে, এই জন্য আমি সর্বপ্রথম কষানোর আগেই বড়িগুলো দিয়ে দেবো। তরকারি দেওয়ার আগে বড়িগুলো দিব যাতে বড়িটা সিদ্ধ হয়, একটু জাল খেয়ে ভালো মতো সিদ্ধ হয়। অনেক বড়ি আছে তরকারি প্রথমে মানে শেষে দিলেও সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমার বড়িগুলো সহজে সিদ্ধ হতে চায় না, কেন জানি না। এবার একটু আলুগুলো দিয়ে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। কষানোর পানিটা দিয়ে কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে মশলাটা পানির মধ্যে নামিয়ে দিয়ে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে ঘুরিয়ে পানির মধ্যে নামিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষাবো। 5 মিনিটের মতো কষালে মশলাটা কষানো হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, পানিটাও অনেকটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তরকারিটা কিন্তু আমার অনেকটাই প্রায় কষানোর মতো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম, পুরোটা হয় নাই, এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আমি আগে থেকে ভেজে নিইনি, টমেটোগুলো আধা পাকা কাঁচা টমেটো ছিল, এই জন্য এভাবে দিলাম কেটে। এবার সুন্দর করে টমেটোটা ওর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে 2 মিনিটের মতো নাড়লেই হয়ে যাবে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না, 2 মিনিটের মতো নাড়লেই পুরো তেল ছেড়ে দেবে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে গরম ঝোলের পানি অ্যাড করব। অবশ্যই তরকারিতে গরম ঝোলের পানি অ্যাড করার চেষ্টা করবেন, যেহেতু আলু, কুমড়ো বড়ি, টমেটো সব কিছুই অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই জন্য গরম পানিটা অ্যাড করলেই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এই যে আমি গরম পানিটা অ্যাড করতেছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেল পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগবে আপনাদের একটা মূল্যবান সুন্দর মন্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের দেয়া একটা মূল্যবান বক্তব্য আমাদেরকে ভিডিও বানাতে সাহায্য করে। এবার সেই ফুরানি বাটাটা পাটায় বেটে নেব। এদিকে আমার তরকারিটা পুরোপুরি বলক উঠে গেছে, মানে পুরোপুরি ফুটে উঠেছে তরকারিটা। এই পর্যায়ে আমি মাছগুলো সব একে একে দিয়ে দেব। মাছগুলো আমি একটা একটা পিস করে দিচ্ছি, কারণ ঝোল সবগুলো একবারে ঢেলে দিলে মাছে ঝোলটা উঠে এসে আমার গায়ে লাগতে পারতো। এই জন্য আমি মাছগুলো একটা একটা পিস করে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো সব একে একে ঝোলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলো ঝোলের পানির মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করব। এদিকে তাহলে আমার কুমড়ো বড়িটাও সিদ্ধ হয়ে যাবে। আমি দেখে নিয়েছি আমার বড়িটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ, এটা দিলাম ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা ছাড়া তো শীতকাল কি গরমকাল কোনো কালেই এখন বর্তমান যুগে ধনেপাতা ছাড়া কোনো তরকারি কল্পনা করা যায় না। আর শীতকালে তো ধনেপাতার একটা অন্য রকমের স্বাদ থাকে, তাই উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে একটু ঝোলের পানির সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে। মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই বেটে রাখা বেরেস্তাটা। এই যে দেখুন, বেটে রাখা সেই বেরেস্তাটা দিয়ে নেড়ে চেড়ে ঝোলের পানির মধ্যে মিশিয়ে নেব। ঝোলটার মধ্যে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো জাল করে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত সুস্বাদু 3 কেজি ওজনের তেলাপিয়া মাছ দিয়ে নতুন আলু, টমেটো, কুমড়ো বড়ি দিয়ে একটা গরম ভাতের পারফেক্ট একটা রেসিপি। গরম ভাতে এই ধোয়া ওঠা গরম ভাতে শীতের সময় গরমে মানে দুপুরে বা সকালে যে কোনো সময় দুপুরেই খাওয়াটাই মানুষ বেশি মানে সুন্দর মতো খায়। গরম ভাতের সাথে অনেক বেশি জমে যাবে এরকম একটা রেসিপি থাকলে একটা রেসিপিতে মানে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। দেখুন আমার ঝোলটা প্রায় অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। একটু নাড়া দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কী পরিমাণ ঝোলের পরিমাণ রয়েছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো মাংসের স্বাদকেও হার বানাবে এই তেলাপিয়া মাছের রেসিপিটা। কথা দিচ্ছি সবাই আপনাকে প্রশংসা করবে অনেক বেশি খেয়ে এই তরকারিটা। আমার এই রেসিপিটা অনেক দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।